নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিও নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজও নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে।
আজ তৈরি করে দেখাবো বাঙালি ঘরের কমন একটি মাছের রেসিপি, সেটা হলো কাতলা মাছের ঝোল। সবার ঘরে এই মাছের ঝোল তৈরি করা হয়। আমি একটু ভিন্ন মশলা দিয়ে ভিন্ন স্বাদের এই রেসিপিটা তৈরি করে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। আমি এখানে পাঁচ পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে হাফ চামচ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছের গায়ে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণ গোটা জিরে আর এক টেবিল স্পুন পরিমাণ কাজু। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন মশলার পেস্টটা কিন্তু আমার রেডি। এবার কড়াইতে রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি দিয়ে দেব অল্প একটু পরিমাণ নুন। আমি মাছগুলো ভাজবো, তাই নুনটা দিয়ে আমি তেলটা বেশ ভালো করে গরম করে নেব। এবার একে একে মাছগুলোকে ছেড়ে দেব। এভাবে নুন দিয়ে যদি মাছ ভাজা হয় তাহলে মাছ কিন্তু কড়াই গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে মাছটা ভাজা হবে। দেখুন এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করেও ভাজবো না, আবার খুব বেশি হালকাও ভাজবো না, মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদ বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার ওই তেলেতে আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময়তে আমি দিয়ে দেব বেশ বড় করে কেটে রাখা আলু। এবার আলুটাকে একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট ভেজে নেব। তারপর এতে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। যেহেতু কম পেঁয়াজ সেহেতু আমি আলুর পরে পেঁয়াজটা ব্যবহার করলাম, এতে করে পেঁয়াজটা লাল হয়ে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ আর আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব সেই যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর কাজু দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার এতে আমি দিয়ে দেবো আরও খানিকটা পরিমাণ জল। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দেবে এরকমভাবে, সেই সময়তে আমি এখানে দিয়ে দেব কিছু ফ্রেশ মটরশুঁটি। এভাবে এই মশলা পেস্ট দিয়ে যদি রান্না করা হয় তাহলে মাছের ঝোলের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে যে কোনো মাছের ঝোল তৈরি করা যায়, রুই, কাতলা, কই আর যে কোনো মাছের ঝোল যদি এরকম মশলা দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। দেখুন কথা বলতে বলতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলু আর মাছ সেদ্ধ হবে সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো খেতে হবে। আর অবশ্যই করে গরম জলের ব্যবহার করবেন। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। বাড়িতে গেস্ট এলে খুব চটজলদি এইভাবে মাছটা রান্না করে আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন, আপনাদের কিন্তু প্রশংসা হবেই। সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট দশেক। মাঝে কিন্তু ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাছের ঝোলটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসছে আর মাছটা আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ সময়তে আমি এখানে দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। এই টমেটোটা খুব বেশি গলেও যাবে না, আবার কিন্তু শক্তও থাকবে না, নরম হয়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি গ্যাসের স্টিমটাকে অফ করে দেব, তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের ঝোল। গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে। অবশ্যই করে কমেন্ট বক্সে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।